এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেভাবে বলা হয়েছিল যে দক্ষিণবঙ্গে প্রথম দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবেই কিন্তু তৈরি হচ্ছে। জলীয় বাষ্পের ব্যাপক প্রভাব কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আকাশ আস্তে আস্তে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে থাকবে এমন সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ হতে পারে, বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হওয়ার কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। দমকা ঝোড়ো হাওয়া কোন কোন এলাকাগুলিতে থাকবে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কদিন পর্যন্ত এই বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি শিলাবৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের কথাও বলা হয়েছে। যদিও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে। বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা এই সাইডেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে পারেন। চাষি ভাইদের একটু নজর রাখতে হবে কোন কোন জেলাগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। দক্ষিণবঙ্গে কি সব জেলাতে বৃষ্টিপাত সমানভাবে হবে সেই রকমভাবে আবহাওয়া দপ্তর কিন্তু বলেনি। আবহাওয়া দপ্তর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং সংলগ্ন কিছু এলাকার উপরে জোর দিয়েছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি। বাকি অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। জলীয় বাষ্পের উপস্থিতির কারণে কোনো কোনো অংশে কুয়াশা কুয়াশা দেখা যাবে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু প্রবেশ করে গেছে, যার ফলে উত্তর পশ্চিম ভারত থেকে হিমালয়ের পশ্চিম ভাগগুলোতে লাল থেকে কমলা সতর্কতা, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত এরকম সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে হাই প্রেসার জোন রয়েছে, যার প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং এখানটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেগুলোর প্রভাবে বৃষ্টিপাত হবে। প্রথমে একটু দেখে নিই আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আপনাদের পুরো বিষয়গুলোকে আলোচনা করব। সম্পূর্ণ দেখবেন, আশা করে উপকৃত হবেন। আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন, সতর্কতা মনে করলে চাষি ভাইদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যান্য আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন যে বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে, তাই আংশিক মেঘলা থেকে মেঘলা ভাবের পাশাপাশি বৃষ্টিপাত কোন কোন সময়তে হবে সেগুলো জেনে যেতে পারবে। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে থাকবেন। আমাদের অনুপ্রাণিত করার জন্য একটা লাইক করে দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 20 ফেব্রুয়ারি যে সতর্কতা প্রকাশ করেছে উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছি 21 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির কথা বলা রয়েছে। এই শিলাবৃষ্টিগুলো মূলত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে এবং সিকিমের দিকে থাকতে পারে। এর পাশাপাশি দেখুন 22 থেকে 23 এই যে সময়কালটা থাকবে এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, যার জন্য কমলা সতর্কতা জারি করেছে। এখানে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া এবং ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে, এই ব্যাপার রয়েছে। 23 তারিখের দিকে সতর্কতা নেই, তবে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, একটু বিক্ষিপ্ত হবে। 24 তারিখ থেকে আরও একটু কমে যাবার এমন সম্ভাবনা থাকবে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা এবং একটা ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি, তাই দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে বা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। তার জন্য 21 থেকে 22-এর মধ্যে এই সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার মধ্যে এগুলো কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং সংলগ্ন কিছু জেলাতে এই সম্ভাবনা বেশি থাকবে। বাকি অংশগুলিতে খুব অল্পের মধ্যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখে নেব উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একদম উত্তর ভাগ পর্যন্ত কী পরিস্থিতি রয়েছে। তো চলুন আমরা উইন্ডিতে ফিরে যাচ্ছি। আমাদের আপডেট এখনও পর্যন্ত ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন যদি না করে থাকেন। তো বন্ধুরা আমরা চলে এলাম একদম উপগ্রহ চিত্রে। প্রথমে একটু দেখে নিই যে কোথায় কোথায় মেঘ কীভাবে যাচ্ছে। তো সকালের দিক থেকে কুয়াশা কুয়াশা ভাব একটু ছিল, ঝাপসা আকাশ। ধীরে ধীরে দেখুন মেঘগুলো কিন্তু আস্তে আস্তে এদিকে এগোচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু এগোতে থাকছে, এই যে এইভাবে এগোচ্ছে, যার ফলে এই জায়গাগুলো কিন্তু মেঘলা মেঘলা হতে শুরু করছে। এর জন্য জলীয় বাষ্পের যে এতটা প্রবেশ হচ্ছে, ফলে 2 থেকে 3 দিনের মধ্যে বা 4 দিনের মধ্যে এই বৃষ্টিপাতটা কিন্তু হয়ে যাবে। আগে পরে করে বেশ কিছু অংশে হবে, সব জায়গাতে একসঙ্গে হবে না, কোথাও রোদ, কোথাও মেঘলা, কোথাও আংশিক মেঘলা, এইভাবে থাকবে। আপনারা জানান আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন এবং মেঘলা মেঘলা ভাব কি অনুভব করছেন বা সকালের দিকে কি কুয়াশা কুয়াশা ছিল অবশ্যই জানাবেন। রাত থেকে সকালে কি ঠান্ডা ঠান্ডা শুধুমাত্র আমেজ থাকছে না একদম ঠান্ডা পাচ্ছেন না, ঠান্ডা পুরোপুরি চলে গেছে, ফ্যান চালাতে হচ্ছে নাকি, এগুলো কিন্তু উল্লেখ করবেন। এবারে দেখে নেব যে কিভাবে ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথায় কোথায় হতে পারে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া এই সমস্ত এলাকার কাছে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানেই কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যের আশপাশে বাংলাদেশেও কিছুটা হতে পারে, খুলনা থেকে ঢাকা বিভাগ এবং কিছুটা ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের উত্তর পূর্ব ভাগে এই বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কিছুটা ত্রিপুরার দিকেও যেতে পারে। সুতরাং 20 তারিখ থেকে একটা বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে এবং 21 তারিখেও দেখা যাবে যে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তো দেখুন কোথায় কোথায় হচ্ছে। উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, ফলে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সংলগ্ন এলাকা ধরে রংপুর, রাজশাহী এবং আসাম, মেঘালয় এবং আমাদের উত্তরবঙ্গে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেখানে বৃষ্টিপাত থাকবে। সবসময় যে বিরাট আকারে বজ্রবিদ্যুৎ হবে তেমন নয়। দেখুন কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ হচ্ছে। উপকূলবর্তী এলাকাগুলো এখনও দেখতে পাচ্ছি না। দেখুন আস্তে আস্তে 22 থেকে 23 এই সময়কালেও কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বেশি বজ্রবিদ্যুৎ হতে পারে বাংলাদেশে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা থেকে শৈলকুপা থেকে নগরপুর, কাপসিয়া, ফরিদপুর হয়ে এখানে এই এলাকার মধ্যে হতে পারে। বাকি যে এলাকাগুলি দেখুন, এই যে পুরো এলাকা দেখছেন তার মধ্যে কিন্তু খুব কম কম বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বজ্রগর্ভ মেঘটা অনেক জায়গাতেই থাকতে পারে। তো বেশ কিছু অংশে বাংলাদেশে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, যেহেতু সন্ধ্যেবেলার দিকে, ফলে মনে হচ্ছে যেন এখানে কিছুটা হালকা কালবৈশাখী টাইপের হতে পারে। এখন শিলাবৃষ্টি কি হবে? তো কোনো কোনো অংশে শিলাবৃষ্টিপাত বিশেষ করে উত্তরভাগে বলা রয়েছে। তো দেখুন আরও দেখতে পাচ্ছি 22 থেকে 23-এর যে সম্ভাবনা, সেখানে কিন্তু এখানে এই যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকা, নলহাটি থেকে ধুলিয়ান, আজিমগঞ্জ, এইগুলো ধরে এই কাছ থেকে রাজশাহীর উপরে মহাদেবপুর হয়ে চর রাজীবপুর পর্যন্ত এবং গোরাঘাট হয়ে যেগুলো রয়েছে বংশী, বোকা, গুয়াহাটি এবং এই এলাকা পর্যন্ত আসামের বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তার মধ্যে এই জায়গাগুলোতে মূলত বেশি বজ্রবিদ্যুৎ হতে পারে, তাই একটু সাবধানে নজর রাখবেন ওইখানগুলো যারা আছেন যে একটু বজ্রবিদ্যুৎ হতে পারে। 23-এর পরে 24-এ যখন যাবেন তখন কিন্তু বজ্রগর্ভ মেঘগুলো কমে যাবে। সুতরাং এই 23 তারিখ পর্যন্ত এই 3 দিন যে মানে 3-4 দিন যে বৃষ্টিপাত সেটাই কিন্তু রয়েছে। এবারে এই যে আমরা বজ্রবিদ্যুৎ দেখলাম, এখানে দমকা ঝোড়ো হাওয়া কেমন থাকবে একটু দেখুন ভালো করে। এইখান থেকে একটু দমকা ঝোড়ো হাওয়া যাবে, যেহেতু এখান থেকে জলীয় বাষ্পযুক্ত হাওয়া যাচ্ছে, ফলে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে তাই দমকা হাওয়াটা একটু মাঝে মাঝে হাওয়া পেতে পারেন। ঝড়ের কথা আমি বলছি না, তাই যেখানে বজ্রবিদ্যুৎ বেশি দেখালাম সেই জায়গাগুলোতে একটুখানি ঝোড়ো হাওয়া বেশি করে হতে পারে। বাকি অংশে দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার, এর গাস্টিং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 60 কিলোমিটার প্রতি ঘন্টাতে হতে পারে। তো এইরকমভাবে রয়েছে 21 থেকে 22 আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এগুলোতে কিছু কিছু অংশে দমকা হাওয়া উপকূলবর্তী এলাকাগুলিতে থাকতে পারে, বাংলাদেশের খুলনা বরিশালেও থাকতে পারে। এইভাবে কিন্তু দমকা হাওয়া রয়েছে, তাই দমকা হাওয়াটা খুব একটা ভয়ের ব্যাপার নয়, কিন্তু ঝড় উঠে গেলে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। ঝড়ের কথা বলেছে সেগুলো কিন্তু এখানে পুরোপুরি ধরা পড়বে না, তাই কোথাও কোথাও যেখানে প্রচণ্ড পরিমাণে ইয়ে হচ্ছে, বাজ পড়ছে বা এরকম আওয়াজ পাচ্ছেন, তখন কিন্তু তার সঙ্গে বজ্র মেঘের সঙ্গে একটু করে ঝোড়ো হাওয়া চলে আসতে পারে। সেটা কিন্তু হলে ওই সন্ধ্যেবেলার আশপাশে বা বিকেল থেকে সন্ধ্যের আশপাশে হতে পারে, এই সময়টাতে হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এবারে মেঘলা আকাশ কোথায় কোথায় হবে? মেঘলা আকাশ কিন্তু বেশিরভাগ জায়গাতেই মেঘলা আকাশ হবে, বিশেষ করে এই যে পুরো এলাকা ধরছেন এই এলাকায় কিন্তু মেঘলা মেঘলাই থাকবে, বাকি অংশে আংশিক মেঘলা থাকতে পারে। দেখুন এই যে মেঘ তৈরি হচ্ছে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাবে, কুয়াশা কুয়াশা ভাবও থাকবে। সুতরাং 21 থেকে 23 এই সময়কালটাই কিন্তু এরকম মেঘলা মেঘলা ভাব থাকবে। সকালের দিকে কোনো কোনো অংশে একটু হালকা বিক্ষিপ্ত কুয়াশা। তো দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে কিন্তু উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা বেশি থাকছে, যেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। 22 থেকে 23-এর মধ্যে ভারী বৃষ্টিপাত আসাম মেঘালয়েও থাকবে দেখা যাচ্ছে, ত্রিপুরাতেও বৃষ্টিপাত হবে, চট্টগ্রামের দিকেও 23 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। 24 তারিখ থেকে আবার এগুলো সব কমে যাবে এবং আবার একটু মেঘলা হবে, যেগুলো 26-27-এর দিক থেকে আসবে, মধ্য ভারত থেকে পূর্ব দিকে সরবে, যার প্রভাবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং আমাদের যেটা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বিশেষ করে পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে বা দক্ষিণ পশ্চিমের দক্ষিণ ভাগে মানে মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু ঢুকে পড়তে পারে, কিন্তু বাকি অংশে অন্যদিকে নাও যেতে পারে, এই সম্ভাবনা আপাতত রয়েছে। এবারে এই সমস্ত মেঘগুলো থেকে কীভাবে কি বৃষ্টিপাত হবে সেটা আমরা এখানে ফেলছি, এটা করেই আপনাদের এটা শেষ করে দেবো। তারপরে পরের নতুন আপডেটে আর কিছু পরিবর্তন সামান্য একটু হবে, সেটা পরের আপডেটে দেখাবো। তো দেখুন ইতিমধ্যে যে বৃষ্টিপাত যদি হয় তো সন্ধ্যেবেলার থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদ এবং বাংলাদেশ সংলগ্ন যে এলাকা রয়েছে সেখান থেকে বৃষ্টিপাতের মতো এই এলাকার মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা যেগুলো আমরা দেখতে পাচ্ছি, একটু এই জায়গাগুলো এদিক ওদিক হতে পারে। বেলডাঙ্গা থেকে শুরু করে করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর এইগুলোতে, মেহেরপুর এইগুলোতে, এই বহরমপুর আশপাশ থেকে কিছুটা, এবং দেখুন রাজশাহী থেকে পুঠিয়া থেকে শুরু করে ভেড়ামারা এদিকে রয়েছে, পাংশা এবং ঢাকা, রাজবাড়ী, ফরিদপুর, যশোর, লোহাগড়া, ঝিনাইদহ, কোটচাঁদপুর, খুলনা বিভাগ এই কাছাকাছি পর্যন্ত বৃষ্টি রয়েছে এবং কিছুটা সিলেট ময়মনসিংহের দিকে যেতে পারে। এটা আর একটু ডান দিকে সরবে, তখন ঢাকা বা ত্রিপুরার দিকেও রাতের দিকে বৃষ্টিপাত হলেও হতে পারে। এই এলাকা চাঁদপুর, টাইপুর এগুলোতেও কিছু কিছু অংশে চলে আসতে পারে, বাকি অংশগুলিতে সম্ভাবনা কম থাকবে। এবারে এই যে 21 থেকে 22 এই সময়কালে ঝঞ্ঝাটা অনেকটা এগিয়ে যাবে, যার প্রভাবে যেটা হবে আমাদের সিকিম এবং দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাত থাকবে, আসাম বৃষ্টিপাত থাকবে, মেঘালয় বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গে অল্প বিক্ষিপ্ত থাকবে, যদি হয় তো ওই মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন কিছু এলাকাতে একটু হতে পারে, কিন্তু মূলত দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা, তার সঙ্গে চট্টগ্রাম উত্তর ভাগ এবং সিলেট, তার সঙ্গে শিলচর থেকে এখানে ত্রিপুরা থেকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী কোনো কোনো অংশে হতে পারে। ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে, কিন্তু এগুলো সবই কিন্তু দেখা যাচ্ছে রাতের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর। এবারে এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এখানে কি বৃষ্টিপাত হবে? তো 21 থেকে 22 এই সময়টাতে বৃষ্টিপাত একটু মেঘটা বেশি হওয়ার সম্ভাবনা। যদি বৃষ্টিপাত হয় তাহলে 22 থেকে 23-এর মধ্যেই দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলিতে হতে পারে। মূলত বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশি থাকবে, তাই দক্ষিণবঙ্গে খুব বেশি চান্স কিন্তু থাকবে না। কিন্তু যেটা হতে পারে, যেটা বললাম যে 22 থেকে 23, তো কলকাতা, উত্তর 24 পরগনা, কিছুটা বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা হাওড়া এদিকগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং এগুলোতে কিছুটা হালকা বা মাঝারি হতে পারে। তার সঙ্গে মেহেরপুর থেকে শুরু করে বাংলাদেশে যে পুরো এই যে এলাকাটা রয়েছে কুমিল্লা থেকে শুরু করে ভালো করে দেখে নিন, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা মাগুরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, ভেলকান্দি, পাংশা, শিবালয়, ফরিদপুর, দোহার, ঢাকা এগুলো থেকে ধামারি, এগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে। এরপরে রাত যখন গড়াবে এবারে কিন্তু এগুলো সরবে যেহেতু, তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং কোনো কোনো অংশে ভারী বৃষ্টিপাত এখন শুরু হতে পারে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা এগুলো রয়েছে। এর পাশাপাশি আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং তার সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে বৃষ্টিপাত থাকবে। তুষারপাত থাকবে সিকিমের দিকে থাকবে, লাচুং, গ্যাংটক থাকবে, দার্জিলিং, কালিম্পং এই সব কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। বিহারে কিছুটা বৃষ্টিপাত থাকবে। দেখুন এগুলোতে কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, এবারে দেখুন এদিকে ধুলিয়ান থেকে দুমকা এগুলোতে বৃষ্টিপাত থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এগুলোতে কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। নলহাটি থেকে শুরু করে এগুলোতে দেখুন সিংড়া, বগুড়া। সুতরাং বাংলাদেশে বৃষ্টিপাত অনেকটা থাকবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। এই এলাকাটার মধ্যেই মূলত ভারী বৃষ্টিপাতগুলো বেশি করে থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুব ভালো বৃষ্টিপাতের ব্যাপার নেই, কিছুটা উত্তরভাগ ছাড়া। এগুলোতে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো অংশে নেমে যেতে পারে। দেখুন ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে সিলেট, ময়মনসিংহ এবং এখানে রয়েছে মেঘালয় এবং আসামের দিকে কোনো কোনো অংশে হালকা মাঝারি পাশাপাশি নেমে যেতে পারে এবং এখানে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত এবং এখানে ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এই যাওয়ার সময়তে কিছুটা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। যেমন রয়েছে রায়পুরের নিচের দিকে যেমন ভোলা রয়েছে, এগুলোতে চাগারিয়া রয়েছে, এই সমস্ত ফটিকছড়ি এগুলোতে বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। এই সময়তে কিছুটা উপকূলবর্তী কিছু এলাকাতে হতে পারে। তবে পুরোপুরি ছবির সঙ্গে মেলাতে পারবেন না, কারণ মেঘলা যেহেতু হবে তাই কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গেও নেমে যেতে পারে। কিন্তু বেশি চান্স থাকবে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গের কিছু অংশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এইগুলো থাকছে। এরপরে যে বৃষ্টিপাতগুলো আসবে সেটা 26 থেকে 28-এর মধ্যে কিছু বৃষ্টিপাত ছত্তিশগড় এগুলোতে ধরে আসতে পারে, যেগুলো কিছুটা আমাদের পশ্চিমবঙ্গের সেই পশ্চিমের দিকে জেলা, যেহেতু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলোতে কোনো কোনো অংশে চলে আসতে পারে। কারণ এখানে বৃষ্টিপাত থাকবে, একটুখানি এগোতে পারে। তাই এই এলাকার মধ্যে কোনো কোনো অংশে 27 থেকে 28-এর মধ্যে একটু বৃষ্টিপাত হতে পারে। দীঘা, মন্দারমণি, কন্টাই এগুলোতে খুব বেশি কিন্তু চান্স আপাতত নেই। তবে মেঘটা যেহেতু যাবে তাই এই মুহূর্তে নিশ্চয় করে বলা যাচ্ছে না যে হয়েই যাবে, কিন্তু একটা সম্ভাবনা হালকা করে থাকছে, কিন্তু পুরো এলাকাতে হবে না এমনটা কিন্তু জানা যাচ্ছে। এতে কিছু পরিবর্তন অবশ্যই হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত এই রয়েছে আপডেট যে বৃষ্টিপাত একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, যেগুলো আস্তে আস্তে 20 থেকে 23 তারিখের মধ্যেই সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।